আরে এই যাত্রা দেরি হতো না, আমি সকাল সকাল আইতাছি।
সেটা রেখে আমার লাগে দেরি হয়েছে, ইউটিউবের লাগে দেরি হয়েছে।
আরে এই যাত্রা দেরি হতো না, আমি সকাল সকাল আইতাছি।
না, এটা সবসময় কো বাদে আওয়ার সময় দেরি হরো।
ভাই খাওয়ার বাদে ফিসা ফিসি নাই।
না, যত তাড়াতাড়ি যাম গেদা।
হুম
ওই যা আছে দেলা চালায়, দেরি হইস না।
ভাই জিনিসটা কি তা লয়ে আইছে দেহ।
একটা গাছের টুম ধরে কয় কি তা যা আছে দেলা। সুজন, ভয় পাওয়ার কোনো কিছু নাই, একটা গাছের টুম ধরে রাখছে।
ভাইয়ের চিনছ? এর নাম রফিক ডাকাত।
হ্যাঁ?
পয়লা এর ডালি ধরে, পরে কি তারা জানো, অরিজিনাল অস্ত্রটা বার করে, বার করিয়া এক ডারে ফালায় যায়, যদি না যায়। এর আমি কয়েকবারই দেখছি টিভি, পয়লা ডাল ডালি ভাই, পরে পরে তো কামটা করে ভাই।
হ্যাঁ
না
কথা কি দিবে না কিতা?
দেখ দেখ, এদের মধ্যে অনেক ইতিহাস আছে।
এই শুন, রফিক ডাকাত যেন আইসিন কেউ যাতে না জানে।
হ্যাঁ, না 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 না, আমরা কোয়েন যে রফিক ডাকাত আমরা দেখছি না।
ভাই,
ধন্যবাদ।
আচ্ছা,
এলে ভাতা মানুষ এলে কয়ে দিতারে।
না না আমি চিনি না।
কইতো না,
আরে আমি চিনি না।
চিনেই না
কইতো না, কইতো না,
না হ্যাঁ
কথাটা মনে থাকে গেলাঙ্গা।
মনে থাকবো, মনে থাকবো।
ডাকাত ভাই,
কোনটা দিতে গেলে রে,
ভাই আমরা তো যে টিয়া পয়সা আছে এটি দেলাই, নাহলে এটির গন্ধে আরেকবার এ ধরবো,
রে কথা কথা কি
আমরা তো টিয়া পয়সা কিন্তু জানতিন না। দেখ,
নাহলে রাইতে আবার আইব।
হুম হুম
দে চালাই দে। এই ফোন,
হ্যাঁ,
হুম
আবারও কয়ে গেলাম রফিক ডাকাইত এনো আইসিন না।
রফিক ডাকাইতে এনো আইসিন না, বে মুস তোরে রাই রফিক।
গেলাঙ্গা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রফিক ডাকাইতে এনো আইসিন না, ঠিক আছে, ঠিক আছে।
না না আরে ভাই
আল্লাহ, টিয়া পয়সা মোবাইল গেলে গেছে গে, জানটা তো আমরা বাচ্চা রয়েছে,
ভাই হ্যাঁ,
হ্যাঁ
সমস্যা নাই। এটা টিয়া পয়সা জীবনে কত কামায়াম।
তোমরা বউ, আমি একটু ফসা করে।
আচ্ছা তাড়াতাড়ি আলাপ আছে।
আচ্ছা
এই কেন হেমে কই যা হগলে রফিক ডাকাইতে ইন্দে গেছে, হেমে তো
আমি কি বেটা রফিক ডাকাইতে ডরাই?
কথাটা কেমন লাগলো?
হ্যাঁ ভাই,
মাত্র ধরতে হে ডরায় মুততে দিতাছে, আর হন কয় কি তার রফিক ডাকাইতে বলে ডরায় না, তাহলে এর চেক রাহুন লাগবো কি তো।
হুম ভাই আমারও সন্দেহ হইতাছে, কারণ পরে কিন্তু টিয়াটা ঢাইকে এনে দিছে, চুপি চুপি যাওয়া লাগবো।
আইসস
হ্যাঁ
ধর মোবাইল দি ধর, দি মানি ব্যাগ কিতা আছে ধর একটা মানি ব্যাগ।
কিরে সুজন, তুই এনো কিতা এনো লাগিনে তো ডাহাই তাই সিনের বড় হাত দিতে আডি দিছ। দে আমরা দুগালি দে, টিয়া পয়সা দে বাবা।
সাহসটা কত বড় চিন্তা করছো?
এও তো দাদা হেরার সাথে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি হচ্ছি গিয়ে শিষ্য, রফিক হয়েছে আমার উস্তাদ। হেলেরটা পার করে না, হেলেরটা পার করলে ফালায় দেয় একাটারে।
ধর, চিনছে না।
না।